এতটা সোচ্চারভাবে আমি নিজে এসেছি রাস্তায়, একজন পুলিশ আধিকারিককে এভাবে মেলাইন করা হচ্ছে। শুধু পুলিশ আধিকারিক কেন বলবো, আমরা সবাই জানি, এই গোটা কোচবিহার জানে যে তিনি কতটা পরিবেশ প্রেমী, কতটা পশুপ্রেমী, একজন ভালো মানুষ কোচবিহার।
স্যান্ডো গেঞ্জি, মাথায় ফাট্টি পরে এসে কোনো কথা বলা নেই, কিছু নেই, বেধড়ক মার, ঠিক আছে। সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল, 12 বছরের বাচ্চা ছিল, আমি নিজে ছিলাম, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে ওনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে আগে কথা বলবে, না কি উনি লাঠিচার্জ করবে। লাঠিচার্জ করার রাইটস তো উনি কোথায় পেলেন? আর উইদাউট ইউনিফর্ম, উইদাউট লেডি কনস্টেবলে উনি কি করে আমাকে গায়ে হাত দেন? আমি তো একজন মহিলা।
আপনারা দেখেছেন কোচবিহারে দ্যুতিমান ভট্টাচার্য ওনার ট্রান্সফার হয়ে গেছে, ওখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। কারণটা হয়েছে একজন উকিল লেডি তাকে মেরেছে এবং 12 বছরের বাচ্চাদের, 12 বছর, 14 বছর বা 10 বছরের বাচ্চাদের এদেরকে মেরেছে, যার জন্য ওনাকে ট্রান্সফার করা হয়েছে। তো এই যে মহিলা দিদি, এই দিদি একজন পরিবেশ প্রেমী, ইনি যেগুলো কথা বলছে আমি সবটাই মেনে নিয়েছি। চলেন সবটাই মেনে নিলাম যে হাসপাতালের পাশে বাজি পোড়ানো হয়, বোমের আওয়াজ থাকে, সেটাকে মেনে নেওয়া যায় না। এরপরে এই পশু পাখি আছে, এরা পক্ষীকুল আছে বা পশুকুল আছে, এরা সকলেই চকিত হয়, এটাও আমাদের জানা আছে। আমরা একথা বলছি না যে জানা নেই বা আপনার বিরুদ্ধে কোনো কথা বলছি না। শুধু পশু পাখি বা ওই হাসপাতাল নয়, এটা পরিবেশে আমরা যে অক্সিজেন নিচ্ছি সেটার পরিস্থিতিও খারাপ হয়ে যায়, আমরা এটাও জানি। আপনি তো শুধু পশু পাখির কথা নিয়ে বললেন বা পরিবেশ প্রেমী হয়ে বললেন, আমরা যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, আমরা অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, এই অক্সিজেনটাও নষ্ট হয়ে যাচ্ছে এই আতশবাজির জন্য, এটাও আমাদের জানা আছে। কিন্তু এই যে বোমা বা যেগুলো বন্ধ করার জন্য বলছেন, তো কারখানাটাই উঠিয়ে দেন না। কারখানাটাই যদি না থাকে তাহলে আর বোমাটা হবে না। আপনি গভর্নমেন্টকে বলেন, আপনি যেহেতু একজন সমাজসেবী, আপনি গভর্নমেন্টকে বলেন যে এই বারুদের যেসব জিনিস আছে এগুলোকে পুরো বন্ধ করে দিতে, থাকবে না বারুদ, উড়বে হবে না গ্যাস, বাঁচবে পক্ষীকুল পশুকুল, পাবে না ভয়, আপনার পরিবেশের মতো আমাদেরও পরিবেশ ভালো থাকবে। আজকে দ্যুতিমান ভট্টাচার্য এই যে মহিলা দিদিকে বা মাইনর বাচ্চাদেরকে মারল, একজন মদ্যপ, মদ খেয়ে এসে আপনি বলেছেন যে 24 আওয়ার তাদের ডিউটি থাকে, একজন অফিসার হাফ প্যান্ট পরে, ঠিক আছে মেনে নিচ্ছি যে ওনার 24 আওয়ার ডিউটি, তিনি হাফ প্যান্ট পরে এসে প্রতিবাদ জানাতে পারতেন, কিন্তু এভাবে মারাটা তো আপনার উচিত হয়নি। এ কথা তো একবারও বললেন না। বাজি পোড়ালে শব্দ দূষণ হয়, বায়ু দূষণ হয়, তা মদ খেলে কি হয়? আপনারা একবারও বলেছেন যে মদ খাওয়াটা বারণ? আজকে পুলিশরা মদ খেলে পরে ধরে, কিন্তু মদের ফ্যাক্টরিটা বন্ধ করতে পারছে না। যে লাইসেন্সটা দিচ্ছে তার লাইসেন্সটা একবার বন্ধ করতে পারছেন না, যে লাইসেন্সটা দিয়েন না, মদের কারখানাটা উঠাতে পারছেন না। আপনারা মদ খেয়ে এসে একজনকে মারবেন, আর মারার পরে তাকে কি ট্রান্সফার করা হয়ে গেছে, তাকে নাকি মেলাইন করা হয়ে গেছে। শুনে নেন দিদির কথাগুলো একটু।
দিনহাটায় আজকে আমরা যে কারণে বেরিয়েছি, আমাদের প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলে আমরা সবাইকে জানাতে চাই যে আমাদের সাথে সহবাসিন্দা হিসেবে আরও পৃথিবীতে এসেছে যারা পশু পাখি সকলে, আমরা যে নিজেদের আনন্দের জন্য যে শব্দবাজিগুলো ফাটিয়ে চলি প্রতিনিয়তই, পুজো এলে দিওয়ালি এলে বেশি করে যে শব্দবাজিগুলো ফাটে, সেগুলো হয়তো আমাদের আনন্দ দেয় আমাদের কিছু জনকে, কিন্তু কিছু জনের কিন্তু এটা খুবই একটা কষ্টের বিষয় হয়ে দাঁড়ায়। পশু পাখি তো রয়েছে, তাদের তো প্রচন্ড কষ্ট হয়, তারা আমাদের থেকে অনেক বেশি শব্দ শুনতে পায়। সেই জন্য যখনই একটা ছোট শব্দকেও তারা অনেক বেশি শুনতে পায়, তাহলে এই যে শব্দবাজিগুলো হয় জোরে যেগুলো, তাহলে তারা কতটা জোরে শুনতে পায়, তাদের হার্টে কতটা এফেক্টেড হয়। এই জন্য আমার বাড়িতে যে পোষ্যরা আছে তাদের তো আমি এই 4-5 দিন ধরে খুবই দেখতে পাই যে তারা কষ্ট পাচ্ছে। আমার কিছু করার থাকে না, আমি তাদেরকে শুধু বোঝাতে পারি এই তো বাবা আর কটা দিন, এই 4টে দিন চলে গেলে আর শব্দবাজি হবে না, তখন তোমরা থাকতে পারবে। তারা রাতের খাওয়া ছেড়ে দিয়েছে, 4 দিন ধরে তারা রাতে খায় না, আমাকে সেটা মেনে নিতে হয়। এছাড়াও ওদের কথাও যদি বাদ দিই, হসপিটাল আছে, সেখানে অনেক মুমূর্ষু রোগীরা আছে, অনেক হার্টের পেশেন্টরা আছেন, অনেক বয়স্করা আছে, যাদেরও এই শব্দবাজিতে ভীষণভাবে অসুবিধা হয়। কিন্তু আমরা মেনে নিই, কিন্তু কতদিন কতদিন মানবো? এই শব্দবাজিটা বন্ধ হোক না, আলোকবাজি হোক, আমরা আলো দিয়ে চারিদিক সাজিয়ে তুলি, আলো দিয়ে আমাদের চারপাশটা সাজিয়ে তুলি, নিজের মনটাকেও আলোকিত করি, চারপাশটাও আলোকিত করি। এই শব্দবাজি যেটা অন্যের ক্ষতি করে সেটাকে না হয় বাদই দিই। এটার জন্যই আজকের আমাদের হাঁটা। আরো।
দিদি যে কথাগুলো বলেছে একদম সঠিক বলেছে।
আমিও এর সাথে একমত, জানি না কারো মতামত কি হতে পারে, কিন্তু আমি কিন্তু একমতই আছি দিদি যেগুলো কথা বলেছে। কিন্তু দিদি পরক্ষণে যে কথাগুলো বলেছে সেগুলো শুনুন, আর মাঝে মাঝে আমি কথাগুলো বলবো।
একটা ফাটার কারণ আজকে আছে, যেই জন্য এতটা সোচ্চারভাবে আমি নিজে এসেছি রাস্তায়। একজন পুলিশ আধিকারিককে এভাবে মেলাইন করা হচ্ছে। শুধু পুলিশ আধিকারিক কেন বলবো, আমরা সবাই জানি, এই গোটা কোচবিহার জানে যে তিনি কতটা পরিবেশ প্রেমী, কতটা পশুপ্রেমী।
সিসিটিভি ফুটেজ যদি না থাকতো তাহলে বোঝা যেত যে তিনি কতটা পরিবেশপ্রেমী বা পশুপ্রেমী। আজকে সিসিটিভি ফুটেজটা ছিল তাই রক্ষা, তাই ওনার ট্রান্সফার হয়েছে, নইলে আপনার জন্য আটকে যেত। যে উনি এতটাই পশুপ্রেমী, এতটাই পরিবেশপ্রেমী, যার জন্য মানুষপ্রেমী হতে পারেনি। আমরাও তো মানুষ, আমাদের মতো যে বাচ্চারা সেখানে মাইনর বাচ্চারা বাজি পোড়াচ্ছিল, যে দিদি বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, যে দাদা তাদেরকে গাইড করছিল যাতে কোনো একটা বড় দুর্ঘটনা না ঘটে, তাদেরকে ধরে ধরে মারলো বেধড়কভাবে। তাদেরকে মানুষ বোধ হয়নি, তাদেরকে ওই পশু কুকুর বেড়ালের মতোই হয়তো মনে হয়েছিল, যার জন্য এটা করতে পেরেছে। তার এই জন্যই কথাটা বললাম যে সিসিটিভি ফুটেজটা ছিল, নাহলে এই কেসের কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না, উল্টে তাদের ঘাড়েই দোষারোপটা লাগতো।
একজন ভালো মানুষ। কোচবিহারের অন্ততপক্ষে 90% মানুষ এটাই বলবেন, আমার বিশ্বাস, যে তিনি কতটা নিরীহ প্রকৃতির, শান্ত প্রকৃতির ভালো মানুষ, পরিবেশ প্রেমী, পরিবেশ বান্ধব।
কালী পুজোর রাতে ওই দিন যদি এই সিসিটিভি ফুটেজটা না থাকতো তাহলেই হয়ে যেত উনি সত্যিকারের যে পরিবেশ প্রেমী, কতটা যে ভালো মানুষ, কতটা ভালো মানুষ যে বাচ্চাদেরকে গায়ে হাত দেয়, যে মহিলাদের মেরে এখানে ফুলিয়ে দেয়, যে নিজের বন্ধু বান্ধবকে ডেকে এনে তাদেরকে বেধড়ক পেটায়, যে পরের দিন যখন এটার প্রতিবাদ করতে যায় তাদেরকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যায়, তাদেরকে বেধড়ক মারে। এতে বোঝা যায় যে তিনি কতটা ভালো মানুষ, তাই না দিদি?
আর আমরা তো জানি যে 8টা থেকে 10টা পর্যন্ত বাজি ফাটানোর সময়, পেপারেও জানিয়ে দেওয়া হয়েছে সেটা, তারপরেও 12টা 1টা 1:30 পর্যন্ত বাজি ফাটছে। আর পুলিশ তো 24 আওয়ার তাদের ডিউটি, সে যদি গিয়ে সেইখানে কোনো তাদেরকে আটকায়, তা সেটা তো তার ভুল কিছু হয়নি। তিনি তো তার প্রশাসনিক কাজের সাথেও যুক্ত ছিলেন, আর তিনি যেহেতু একজন পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব হিসেবেও তিনি নিজের কাজটাই করেছেন এখানে। কিন্তু তাহলে তাকে এভাবে মেলাইন করা কেন হচ্ছে? এখানেও আমি প্রতিবাদ জানাই। ভীষণ নিন্দনীয় কাজ হয়েছে এটা, এই প্রতিবাদ হওয়া প্রয়োজন, আরো সোচ্চারভাবে প্রতিবাদ হওয়া প্রয়োজন।
ভীষণ নিন্দনীয় কাজ হয়েছে, ওনাকে ট্রান্সফার করা হয়েছে, অন্য জায়গায় দেওয়া হয়েছে, এটা ভীষণ নিন্দনীয় কাজ করা হয়েছে। কারণ উনি থাকলে এরকম মদ খেয়ে যেখানে সেখানে যাদের তাদের ধরে পেটাতে পারতো, যাদের তাদের কাছ থেকে ঘুষ নিতে পারতো, যাদের তাদের যে কোনো রকম হ্যারাসমেন্ট করতে পারতো। আজকে সিসিটিভি ফুটেজটা যদি না থাকতো, মার তো খেয়ে দিয়েছিল, পরের দিন যদি এরা কোনো কিছু করতে যেত এদেরকে অ্যারেস্ট করে ভেতরে পুরে দিত, তাই না? কি বলেন আপনারা? এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।